কিছু বলবে?
আসসালামু আলাইকুম। মানে নেহাল ব্যাক করছে, মানে আমার তো খুশি হওয়ার কিছু নাই, কারণ আমার সাথে তার কোনো সিকোয়েন্সই হয় নাই। 17 থেকে মানে আজ অব্দি পর্যন্ত নেহালের সাথে আমার কোনো সিকোয়েন্স হয় নাই, বা আমি ব্যাচেলার পয়েন্ট মানে ব্যাচেলার বাসায় আমি তো স্থায়ীভাবে ছিলাম না। লাভ কার করেছে? কাবিলার। লাভ হয়েছে হাবুর, হাবু আমেরিকা যাওয়ার স্বপ্ন দেখতেছে, পাশাপাশি ভাঙা খাইতেছে, দেখছি মানে আমরা আগের সিজনগুলোতে দেখছি। আমার কি লাভ? আমি কেন তাকে স্বাগতম জানাবো? এই জন্য জানাবো, যখন আমি ব্যাচেলার পয়েন্টে ঢুকি, যখন আমি বজরা বাজারে জাকির হই, তারপর থেকে আমি যেই সেটে কাজ করছি বা ভাই ব্রাদার যারা ভালোবাসে আমাদেরকে, যাদের সাথে দেখা হয়েছে, সবাই বলে ভাই নেহাল ভাই কই, নেহাল কই, উনি কি আসবে না? তা আমি তো ওইটার উত্তরটা আসলে আমি দিতে পারতাম না তখন। আমি বলতাম এটা যে ডিরেক্টর জানে, অমি ভাই জানে। তো বাট নেহাল ভাইয়ের সাথে আমার এর আগেও মানে ব্যাচেলার পয়েন্ট ছাড়াও কাজ হয়েছে, ব্যক্তিগত মানুষ হিসেবে উনি ভালো মানুষ, এটা বলতে বলছি আমাকে, তো বললাম না। আসলে মানে আমার অলরেডি পলাশও মানে কাবিলা হাবু অলরেডি বলে দিয়েছে যে একটা সিকোয়েন্সের কথা, ওই সিকোয়েন্সটা আমিও দেখছি, কারণ সিকোয়েন্সটা আমার সাথেই ছিল। তো দেখার পর আমাকে অমি ভাই দেখেন না, আমাকে তৌহিদ দেখাইছে। দেখার পর আমার কাছে আসলে আমি নিজেও খুব ইমোশনাল হয়ে পড়ছিলাম যে কি সুন্দর কামব্যাক। তো সবাই আমাদের টিমের জন্য দোয়া করবেন, ব্যাচেলার পয়েন্টের প্রত্যেকটা মেম্বারের জন্য আপনারা যে ভালোবাসা দিয়েছেন, এটা আপনাদের সবাইকে ধন্যবাদ, এত কষ্ট করে আসছেন এখানে। ব্যাচেলার পয়েন্ট টিমের সাথে থাকবেন, বঙ্গের সাথে থাকবেন, বুম ফিল্মসের সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমরা আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম।
অনেক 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 ধন্যবাদ পাভেল। আমরা।